আপনাদের যতদিন এই বিশ্বাস আসবে যে কম দামে ভালো জিনিস পাওয়া যায়, ধ্বংস এই জাতি। আমার বাচ্চার ইনসুলিন রেজিস্ট্যান্স, আমার বাচ্চার পিসিওএস, আমি দায়ী। জীবনে একবারও ডাক্তার দেখাইছেন? সবাই হাত তোলেন। জীবনে একটা ওষুধ খাইছেন? হাত তোলেন সবাই। দেখেন প্রায় সবাই। তাহলে রাখেন, যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে চলেন আমরা কোষের যত্ন নেই, কোষ খালি করি। তো ওখানে আপনার ওষুধই চলবে, আপনি অচল হয়ে যাবেন। ইনসুলিন রেজিস্ট্যান্সের মূল কারণ বলেন খাই আর জমাই, শেষ, এটাই রোগ, আর কিচ্ছু না। এটা বুঝলে সব শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকতে চাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি এই কারণে যে আসলে আমাদেরকে সবসময় ভালো থাকার চেষ্টা করে যেতে হবে। এখন দেখেন আমরা শুধু সুস্থ হব না, এখানে দেখেন অন্য জায়গার থেকে এখানকার বেসিক যে পার্থক্যগুলো একটু বুঝায় বলি। এক, অন্য জায়গায় গেলে ওষুধ লেখে, বুঝায় দেয় না, ডাক্তাররা কেউ বুঝায় দেয় না, নাকি দেয়? কথা বলেন, দিলে ভালো, দেয় যে diabetes এই কারণে হয়েছে, কোষে ওভারলোড, এটা ইনসুলিন রেজিস্ট্যান্স, এভাবে কোষ খালি করবেন, তারপরে এভাবে ভিটামিন ডি বাড়াবেন, আপনার খাবারের এই পরিবর্তন করবেন, ব্যায়ামের এই পরিবর্তন করবেন, শ্বাসের ব্যায়াম এভাবে করবেন, ঘুমের এই পরিবর্তন করবেন, এভাবে আপনি সুস্থ হয়ে যাবেন, ওষুধ মুক্ত হয়ে যাবেন। এই কথা বলে? বলে? আমরা বলি। একটা পার্থক্য। দুই, এইরকম কনফারেন্স প্রতিদিন কেউ করে না, বিনামূল্যে তো নয়ই। আর এই মানের একটা কনফারেন্স যারা করে তারা মালপানি নিয়েই করে। তা আমি বলছি সেটাও ভালো, মালপানি নিয়েও ভালো কথা বললে বলুক না, অসুবিধা কি? কিন্তু এই আমার পুরো বাংলাদেশে কেউ মালপানি দিয়েও এই কথা বলে না। আপনারা চাইলে ডাক্তার কন্ট্যাক্ট করতে পারেন, ভাই আপনারা টাকা পয়সা সবাই মিলে দেবো, আপনি কয়টা ভালো কথা বলেন, ওষুধ মুক্ত কেমনে হবে এটা কিছু বুঝান আমাদেরকে। বলবে না। বলবে? হ্যাঁ, এটা হলো একটা পার্থক্য। আর একটা পার্থক্য হলো এতদিন আপনারা চিকিৎসা করাইছেন না, যারা জীবনে একবারও ডাক্তার দেখাইছেন সবাই হাত তোলেন, জীবনে একটা ওষুধ খাইছেন হাত তোলেন সবাই। দেখেন প্রায় সবাই। তাহলে রাখেন, তার মানে আমরা ডাক্তার দেখাইছি এবং ওষুধও খাইছি, তার মানে ওই লাইনে হাইটেই আজকে এখানে আসছি। তাহলে ওখান থেকে যারা ডায়াবেটিসের চিকিৎসা, উচ্চ রক্তচাপের চিকিৎসা, ফ্যাটি লিভারের চিকিৎসা, হৃদরোগের চিকিৎসা, মানে যেই চিকিৎসা বলে চলবে, সবাই বলেন ওষুধ চলবে না, হ্যাঁ, তো যারা বলে চলবে, তো ওখানে আপনার ওষুধই চলবে, আপনি অচল হয়ে যাবেন। ইনসুলিন হচ্ছে একটা হরমোন, প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে নিঃসরণ হয়। কেন হয়? কেন হয়? তো আমরা যে খাই সেই খাবারটা কোষে ঢুকানোর জন্য ইনসুলিন লাগে। বেশি লাগে চিনি খাইলে, ভাত খাইলে, রুটি খাইলে, ফল খাইলে, দুধ খাইলে, বুঝছেন? তো যে সকল রোগের ইনসুলিন তৈরি হয় না তাদের diabetes হয়। এটার নাম হলো টাইপ ওয়ান diabetes. এটা হলো ইনসুলিনের অভাবে হয়। কি ইনসুলিনের অভাবে কি হয় বলেন?
Type one diabetes চিনবেন কিভাবে? রোগীগুলো রোগা, পাতলা, চিকনা, ওজন বাড়ে না, শুকায় যাইতেছে, আর ইনসুলিন না দিয়ে চলতে পারে না। ইনসুলিন দিলে একটু সুগার নিয়ন্ত্রণে থাকে, না দিলে আকাশে উঠে যায়, বুঝতে পেরেছেন? মানে তার ইনসুলিন দিয়েই চলতে হয়। আর যারা দিন দিন মোটা গদা হইতেছে, মানে স্বাস্থ্যবান হইতেছে, অবশ্যই তারা টাইপ টু, মুখস্থ বলে দেওয়া যায়। যেমন আপনার যদি diabetes আছে ভাই? নাই, তবে আছে, আপনি জানেন না। আচ্ছা, diabetes মানে রক্তের চিনি বেড়ে গেলে তাকে কি বলে? diabetes বলে। রক্তের চিনি বেড়ে গেলে তাকে কি বলে? diabetes বলে। তো এখন diabetes হতে একটা লোকের অনেক দিন সময় লাগে। তাহলে দেখেন প্রথমে কি হয় জানেন? বলেন, প্রথমে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তারপর diabetes হয়। একটা ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হওয়ার বারো বছর দশ বছর পরে গিয়ে diabetes হয়। যেমন ওনার এখন ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, diabetes শুরু হয়নি, কিন্তু উনি যদি এভাবে চলতে থাকে চলতে থাকে চলতে থাকে তাহলে পরে diabetes হবে। তার মানে ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে ডায়াবেটিসের পূর্বাবস্থা। বুঝা গেল? ইনসুলিন রেজিস্ট্যান্স কি বলেন? ডায়াবেটিসের পূর্বাবস্থা। তাইলে আগে কি হয়? ইনসুলিন আইআর হয়, আইআর, তারপরে diabetes হয়। তাহলে আইআর যেদিন শুরু হলো মনে করেন, সেখান থেকে আর কত বছর লাগবে diabetes হইতে? সবার ক্ষেত্রে লাগে না, কারণ এখন আমরা এগারো বছর নয় বছরের বাচ্চা diabetes পেয়ে গেছি। তার মানে আপনার যদি অনিয়ম ভালো থাকে, মানে বেশি অনিয়ম করতে পারেন জন্মের পর থেকে, তাহলে তাড়াতাড়ি আপনি হয়ে যাবেন। এখন আপনার দশ বারো বছর অপেক্ষা করতে হবে। যেমন ধরেন একটা বাচ্চা এগারো বছর নয় বছরে diabetes বানাইলো, কিভাবে বানাইলো? কারণ ও জন্মের পর থেকে অনিয়ম শুরু করছে, মানে মাঠে মায়ের গর্ভ থেকে তার অনিয়ম শুরু হয়েছে। কিরকম? মা রাত জাগে, মা প্রসেসড ফুড খায়, বুঝতে পারছেন, মা আলট্রা প্রসেসড ফুড খায়, মায়ের কোনো ডিসিপ্লিন নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এরপরে হেরে কাইটটা বাইর করছে সিজার করে, তারপরে হেরে দিছে সেরিলাক, তারপর হেরে দিছে সিরিয়াল কিলার দিয়ে হেরে কিল করছে, মায়ে কিল করছে। কি দিয়ে? সিরিয়াল কিলার দিয়ে কিল করছে। আর মায়ের দুধের বদলে দিছে কৌডার দুধ। এরপরে তাকে যত রকম প্রসেস ফুড তারে খাওয়াইছে ছোটবেলা থেকে, কারণ ছোটবেলায় হ্যাঁ বেশি খাইতে পারে নাই, এই দুঃখ বাচ্চার উপর দিয়ে পোষায় নিছে। বাচ্চা ঘুমাই গেছে, আরে ঘুম থেকে তুইলা খাওয়াইছে, বাচ্চা যদি মরি যায় একবেলা না খাইলে, হ্যাঁ বাচ্চা খাইতেছে না, হ্যার লগে দৌড়াদৌড়ি করে খাওয়াইছে, বাচ্চা টেবিলের তলে লুকাইছে, এখানে মা গেছে, বাচ্চারে মোবাইল ধরাই দিছে, কার্টুন দিয়ে খাওয়াইছে, আরে বাচ্চা খা, বাচ্চা রে খাচ্ছে। এখন আগে মানুষ বাচ্চা মনে করেন যে অপুষ্টিজনিত রোগে ভুগতো, আর এখন অধিক পুষ্টিতে তারা ভরপুর। তো এর ফলে কি হয়েছে, আমাদের কাছে আসছে এগারো বছরের বাচ্চা diabetes, নয় বছরের বাচ্চার ফ্যাটি লিভার, হ্যাঁ এক একটার ওজন নব্বই পঁচানব্বই কেজি, ছোট ছোট বাচ্চা, মাসুম বাচ্চা। তাহলে ওর কি এটা অপরাধ? না, আমাদের অপরাধ।
আমার বাচ্চার ইনসুলিন রেজিস্ট্যান্স, আমার বাচ্চার পিসিওএস, আমি দায়ী, বাচ্চা দায়ী না, নাকি কি বলেন? আমি বাবা, আমি দায়ী, আমি মা, আমি দায়ী। আমি তাকে জেনে বুঝে ওই পথে ঠেলে দিয়েছি, তাকে আদর করিয়া, তার প্রতি ভালোবাসা দেখাইয়া, মমতা দেখাইয়া, মা ব্যায়াম করো না কষ্ট হবে, জন্মের খাওয়া খাও, আরো মোটা কথা হও, ভালো। বুঝেন নাই কথা? হ্যাঁ, তাইলে ইনসুলিন রেজিস্ট্যান্সের মূল কারণ বলেন খাই আর জমাই, শেষ, এটাই রোগ, আর কিচ্ছু না। এটা বুঝলে সব শেষ। খাই আর জমাই শেষ, এটা বুঝছেন? ব্যাস, এটাই সব রোগের মূল কারণ, খাই আর জমাই। তো জমে বলেন, জমে জমে জঞ্জাল, টক্সিসিটি, ব্যাস, বাকি সব ওখান থেকে আসবে। জমে জমে জঞ্জাল, টক্সিসিটি, ইনফ্লামেশন অ্যান্ড টক্সিসিটি। তাহলে কি হলো? Cellular overload. What is cellular overload? বলেন কোষে জায়গা নাই, খাইছি জমাইছি, জমানোর জায়গা কমে গেছে, এটার নাম হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স মানে কি? কোষে জায়গা নাই। diabetes মানে কি? কোষে জায়গা নাই। বলেন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, বিধায় রক্তের চিনি বেড়ে যায়, এটা হলো টাইপ টু diabetes. তাহলে কেন রক্তের চিনি বেড়ে যায়? কারণ কোষে ঢুকতে কেন পারে না, কোষে জায়গা নাই। কেন নাই? খাই আর জমাই। তাহলে রোগ কোত্থেকে হইছে? এখন আমাদের diabetes আছে কার কার? দেখি হাত তোলেন সবাই, যাদের আছে, হ্যাঁ, তার মানে কংগ্রাচুলেশন, খাইছেন আর জমাইছেন। কেন মনের শান্তি দরকার? কারণ মনের অশান্তিতে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে, টেনশনে বাড়বে, না ঘুমালে বাড়বে, রাত জাগলে বাড়বে, একদম প্রমাণিত। তাহলে প্রমাণ করে দিচ্ছি, এই দেখেন আপনারা যাদের diabetes আছে তাদের কি টেনশনে বাড়ে না, রাত জাগলে বাড়ে না diabetes? হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে। প্রেশার বাড়ে না, তা তো ঠিকই আছে। ঘুম না হলে প্রেশার বাড়ে, টেনশন করলে প্রেশার বাড়ে, diabetes বাড়ে, ঠিক? হ্যাঁ, তা তো হয়ে গেল। তো the thought process, আপনি যা চিন্তা করবেন ওই চিন্তার আলোকেই আপনার ফিজিওলজি ক্রিয়েট হবে। তাহলে আপনারা যদি চিন্তা করে টেনশন করে বুক ধরফড়ানি বানাইতে পারেন, পারছেন তো অনেকে নাকি? এ অনেকে আছে না এখানে যাদের টেনশনে বুক ধরফড় করে কলজা কাঁপে, আছে কি না? যদি না আসে এখানে এনে দাঁড়া করাবো, তারপর দেখবেন আমি হার্টবিট মাপবো। হ্যাঁ, এখানে দাঁড়াইলেই শুরু হয়ে যাবে হার্টবিট, আমার পাশে দাঁড়াইলেই দেখবেন, বুঝেন নাই নাকি? নাকি দাঁড়া করাবো? এখনই বেড়ে গেছে, ওকে ঠিক আছে, বাড়বে, বুঝেন নাই? বাড়ে, হ্যাঁ। তাহলে আমি যদি টেনশনে প্রেশার বাড়াইতে পারি, আমি যদি টেনশনে আমার রাত জাগা, আমার যদি টেনশনে আমার diabetes বাড়ে, তাহলে আমি আরেকটা চিন্তা করে এটাকে কমাইতে পারবো? পারবো, কিন্তু সেইটা আমি জানি না।
সেটা আমি জানি না। তাহলে সেই চিন্তা কি? সেটা হলো মানসিক প্রশান্তির চিন্তা, সেটা হলো ভালো কিছু চিন্তা, সেটা হলো ডিপ ব্রিদিং, সেটা হলো রিল্যাক্সিং প্র্যাকটিস, সেটা হলো ঘাসে হাঁটা, সেটা হলো তাহাজ্জুদ পড়া, আল্লাহর কাছে তাওয়াক্কুল করা, আল্লাহকে সব কিছুর ঊর্ধ্বে মানা, রিজিক দাতা কে, রক্ষাকর্তা কে, পালনকর্তা কে, সুস্থ কে করবেন, অভিভাবক কে আপনার উত্তম। তাই এত উত্তম অভিভাবক থাকতে আপনি টেনশন করে মরতেছেন কি জন্য? তার মানে আপনি অসহায়, এতিম, আল্লাহ আপনার আল্লাহ নেই, এই জন্যই টেনশন করেন আর কি। তো আজকে যারা নতুন এসেছেন তারা অনেকেই বুঝতে পারছেন না যে এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স, দেখেন কোষে যখন খালি থাকে তখন আমরা যে খাবার খাই, ভাত রুটি বা ফল দুধ বা অন্যান্য খাবার, রক্তে চিনি আসে, ইনসুলিন এই চিনিকে কোষে ঢুকায়, চাবি দিয়ে কোষের দরজা খুলে দেয়। এটা হচ্ছে একটা স্বাভাবিক, সকল স্বাভাবিক মানুষের ভিতরে এই ঘটনাটা আছে। তাহলে কি হলো, আমরা খাবার খাচ্ছি, সেই খাবারটা থেকে আমাদের রক্তে চিনি আসছে, রক্তের চিনিটা ইনসুলিন কোষের ভিতরে ঢুকাচ্ছে, চাবি দিয়ে কোষের দরজা খুলছে, ওই চিনি কোষ ব্যবহার করে শক্তি তৈরি করে আমাদেরকে দৌড়াতে, চলাফেরা করতে সাহায্য করছে। ক্লিয়ার? এই পর্যন্ত ঘটনা ঠিক। যতদিন আপনার কোষ খালি ততদিনই আপনার যতই খান যাই করেন আলহামদুলিল্লাহ ভালোই থাকবেন। যেমন ছোট মানুষ অনেক খাওয়া দাওয়া করার পরও, আমরা যখন বয়স কম ছিল অনেক খাওয়া দাওয়া করার করার পরেও আমরা ভালো ছিলাম। এখনো যেমন বাচ্চারা যারা পিজা বার্গার স্যান্ডউইচ খাচ্ছে কিন্তু এখনো রুগী হয় নাই, হবে হ্যাঁ সে কিন্তু এখনো হয়নি। তার মানে এখনো ওদের মেটাবলিজম ভালো আছে, এখনো ওরা খাইয়ে হজম করতে পারতেছে, এখনো ওদের অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজ এখনো অনেক ভালো, ওদের বুঝতে পারছেন, ওদের যে ডিটক্সিফিকেশন করার ক্ষমতা এখনো ভালো, ওদের লিভার এখনো ক্লিন। কিন্তু এই যে ক্লিন অবস্থা, এইটা আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে, এবং সে যেমন ফুটবল খেলা ছেড়ে দিয়েছে, আমরা যেমন ছোটবেলায় যে অ্যাক্টিভিটিগুলো যখন ছেড়ে দেই, তারপর চাকরি করি, চাকর হয়ে যায়, তারপর আসি আর যাই অফিসে, আর ওখানে যে বসে বসে ডেস্কে জব করি, তখন কি হয়, ওই খাবার যা খাই সেই খাবারগুলো যে খরচ হয় না, সেই খাবারগুলো চর্বি হিসাবে জমতে থাকে। সহজভাবে বুঝাচ্ছি আর কি, আরো জটিল প্রক্রিয়া, গ্লাইকোজেন হয়, তারপর হচ্ছে যে ফ্যাট হয়, আমি জটিল করতে চাচ্ছি না, সহজভাবে এটা ইম্পর্টেন্ট না আপনাদের বিষয়টা বোঝা, ইম্পর্টেন্ট হলো কি করলে ভালো হবেন সেটা বোঝা। আপনাকে ডাক্তার হতে হবে না, কিন্তু কি করলে রোগী হবেন না সেটা জানতে হবে। তাহলে তবুও যাদের মানে ওই যে হুমায়ার যারা বুঝেন নাই, তার মানে হুমায়ার মানে হইলো কোষে জায়গা নাই, কোষ বলতেছে আমারে আর কত খাওয়াবি, আমি আর পারি না, এবার তোরা একটু খাওয়া থামা। হ্যাঁ, তো সে তো আর এটা মুখে বলতে পারে না, সে বলে যে আমার শরীরে চিনি ঢুকাবি না, খবরদার।
তো কি করবে? কবে যে বেটা ইনসুলিন, তুই খালি চাবি দিয়ে দরজা খোলো আর খালি চিনি ঢুকাও, দে তোরে ওরে ব্লক মার। তো সেই ইনসুলিনটা ব্লক করে দেয়। এটার নাম হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। ধরেন একটা সুন্দরী মেয়ে, অনেক ছেলেরা তার নাম্বারের মধ্যে খালি ডিস্টার্ব করে, তা এ কি করে? ব্লক করে দেয়। কি ব্লক করে? ছেলের কপালে ব্লক লিখে দেয় না, ওর নাম্বার ব্লক করে দেয়। তো এখানে প্রবলেমটা হলো চিনি ঢুকতেছে, ঢুকাচ্ছে কে? ও ইনসুলিনকে ব্লক মারে। ও এত বোকা না যে চিনিরে ব্লক মারবে, বা এটা তো সম্ভব না। You are right, হ্যাঁ, এটা যারা বুঝে এটা সম্ভব না। ওর কাছে ক্ষমতা আছে, ও ইনসুলিনকে ব্লক মারে। এখন ইনসুলিনে ব্লক মারলে চিনি ঢুকতে পারবে না, এখন এ কয়দিন বাঁচবে একটু, মানে বুঝলেন, এ হলো ঘটনা। এখন এই যে ব্লক মারলো, এটার নাম হলো ও বাধা দেয়, বাধা দেয়, এই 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 বাধা দেয়। এই বাধা দেওয়ার নাম হলো রেজিস্ট্যান্স। I আর বলেন ইনসুলিন রেজিস্ট্যান্স। এইটা বুঝলেই হবে। তাহলে বাধা দেয় কেন দেয় বলেন? জায়গা নাই। বলেন কি কেন দেয়? বলেন ওভারলোড। কেন ওভারলোড? বলেন আমরা খাই আর জমাই, ব্যায়াম করি না আর টেনশন করি, রাত জাগি আর নিজের জন্য যত্ন নিই না, সময় দেই না। এই হলো আসল কাহিনী। আমাদের আজকের আলোচনাটা মূল বিষয় হলো পারিবারিকভাবে সবাই মিলে সুস্বাস্থ্যের চর্চা, পজিটিভিটির চর্চা করব এবং আমরা দুজন মিলে, আমরা পরিবারের সবাই মিলে আবার জান্নাতে দেখা হবে ইনশাল্লাহ। যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে চলেন আমরা কোষের যত্ন নেই, কোষ খালি করি। তাহলে কোষ খালি করার জন্য আমাকে ইনসুলিন কমাতে হবে, আর ইনসুলিন কমাতে হলে আমাকে ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় খাবার সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে হবে। আবার খাবেন, ঠিক আছে, আবার খাবেন। এরপর আপনাকে রোজা, তারপরে যে ব্যায়াম, এক্সারসাইজ এগুলো করতে হবে। আর এই জিনিসটা ওই যে বললাম উপরের হাত ভালো, নিজে জ্ঞানী হওয়ার চেষ্টা করেন এবং নিজে ডাক্তার হওয়ার চেষ্টা করেন, মানে নিজেকে ভালো রাখার জন্য যতটুকু দরকার অতটুকু। তাহলে বলেন আপনারা ব্যায়াম করবেন ইনশাল্লাহ, ব্যাস হলে তো। আর ব্যায়ামের উপকারিতা নিয়ে আমার ভিডিওগুলো দেখলে you will be motivated, মানে করতে ইচ্ছা করবে। When mind doesn't know then I can not see. আপনি যখন আপনি যখন জানবেন তখন আপনি মানতে পারবেন একটা জিনিস কেন করতেছেন। আপনি না জেনে করলে রেজাল্ট পাবেন হয়তো, কিন্তু জেনে করলে বেশি রেজাল্ট পাবেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফ দিয়েছেন কত পারা? তিরিশ পারা। কিন্তু এখন আসেন আমি সংক্ষেপে কোরআনের সার নির্যাস বলে দিই। হারাম থেকে বাঁচুন, হ্যাঁ, হালাল কাজ করুন, ঠিক আছে, শিরক করবেন না, ওকে, ব্যাস। আর ছোট্ট গুনাহ থেকে বিরত থাকবেন, আর ছোট্ট ভালো কাজ হলেও সেটা নিয়মিত করবেন, ব্যাস। আর বাকিটা জান্নাত, মানে আপনার এর ভিতরেই শেষ। এরপর পাঁচ ওয়াক্ত নামাজ, এরপর হজ, যাকাত, এর ভিতর চলে আসে, হারাম হালালের ভিতরে, ফরজ পালনের ভিতরে, কবিরা গুনাহ থেকে বাঁচা, দেখেন সব চলে আসছে এর ভিতরে, ব্যাস। এখন বলেন তাহলে বাকি আয়াতগুলো কিসের?
এটা হলো মোটিভেশনাল, এটা হলো আপনার ইতিহাস বলছেন আল্লাহ, যেন ইতিহাস থেকে শিক্ষা নেন। অন্যান্য যুগের পরিণতি বলছেন, জান্নাতের বর্ণনা দিয়েছেন, জাহান্নামের বর্ণনা দিয়েছেন। অতীতে যে সকল জাতি আল্লাহকে মানে নাই, অস্বীকার করছে, নিজেদের প্রতি জুলুম করছে, তাদেরকে আল্লাহ কাউরে উল্টায় দিছেন, কাউরে ধ্বংস করছেন, কাউরে ঝড় দিয়ে করছেন, কাউরে বাতাস দিয়ে করছেন, কাউরে পানি দিয়ে করছেন, কাউরে ডুবায় মারছেন, কাউরে চুবায় মারছেন। কিন্তু আপনাদেরকে আল্লাহ কিছু করতেছেন না, কারণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দোয়ার কারণে আল্লাহ তাআলা গজব দিতেছেন না আর কি। কিন্তু আমাদের গজবগুলা এই রোগগুলা আসতেছে এখন, যেই রোগগুলো পৃথিবীতে কোনোদিন ছিল না। তাহলে আমাদের হুমায়ুন থাকতে হবে কত? এক, টিজিএইচডিএল দুই, সিআরপি তিন, ইনসুলিন চার পাঁচ, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। তো যারা এখন মুখস্থ করেছেন আলহামদুলিল্লাহ, আর যারা নতুন এসেছেন তাদেরও মুখস্থ হয়ে যাবে। এবং এগুলো প্রতিটা আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে, ভিটামিন ডি কেমনে বাড়াবেন, ইনসুলিন রেজিস্ট্যান্স কেমনে করাবেন, হ্যাঁ diabetes থেকে কেমনে মুক্ত হবেন, প্রদাহ কেমনে কমাবেন, টিজিএইচডিএল রেশিও কীভাবে ঠিক করবেন, সব কিছু আছে কিনা বলেন। তাহলে আর এখন অলরেডি বলে দিচ্ছি যে আমরা যেই নিয়মগুলো বলছি সেটা মানুন। তারপরে এই যে আপনাকে ডাক্তার পার্সোনালাইজড অ্যাকশন প্ল্যান এখানে করে দিবেন প্ল্যানারে, আমাদের গাইডলাইনটা আপনারা মুখস্থ করবেন ইনশাল্লাহ। পড়তে থাকুন, করতে থাকুন। ওই যে ওনার মতো প্রথম মাস যা যা করছেন আবার আসেন, তারপরের মাসে আরেকটু ভালো করেন, আর আবার আবার আরেকটু ভালো করেন, এইভাবে আস্তে আস্তে আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখো, বলে আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে শান্তিতে রাখো, আখিরাতে শান্তিতে রাখো, এবং আমাদেরকে খবরদার এই এই যে এই যে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাইতেই হবে, কোনোভাবে ওখানে আমরা এখানে যেতে চাই না। মনে থাকবে কথাটা? এটা বারবার মনে করবো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজগুলো করে যেতে পারি এবং আমাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখেন। তা না হলে আমাদের ট্রল করা আর লোকের অভাব হবে না। আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।